আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুমিন বানিয়াতি শপের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আপনার ডায়াবেটিস কি দশ, বারো, পনেরো, বিশ, বাইশ, পঁচিশ? আপনি কি নিয়মিত ইনসুলিন ব্যবহার করেন? আপনি কি নিয়মিত ডায়াবেটিস কমানোর জন্য আপনি বিভিন্ন রকম ওষুধ সেবন করেন? তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য, কারণ আমি নিয়ে আসছি একদম ন্যাচারাল প্রাকৃতিক গাছগাছালি দ্বারা ডায়াবেটিস চা। এটা আপনি যদি নিয়মিত সেবন করেন ইনশাআল্লাহ আপনাকে আর নিয়মিত ইনসুলিন দিতে হবে না, আপনাকে বিভিন্ন রকম ডায়াবেটিসের ওষুধ খাইতে হবে না। চা আকারে শুধু খাবেন, কোনো কষ্ট নাই। পানি গরম করবেন, এক চামচ দিবেন, পানিটা সেকে শুধু রাত্রে একবেলা খাবেন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ইনশাআল্লাহ প্রাকৃতিকভাবে ন্যাচারাল ভাবে আপনি শারীরিকভাবে সুস্থ হবেন ইনশাআল্লাহ। এবং এইটা কিন্তু আয়ুর্বেদ ডাক্তার দ্বারা তৈরি, আয়ুর্বেদ ডাক্তার দ্বারা এই ডায়াবেটিস চাটা তৈরি, যা সম্পূর্ণ নিরাপদ এবং সম্পূর্ণভাবে আপনি একটা এনার্জি আপনার শরীরে তৈরি হবে। যেমন আপনারা ইনসুলিন বা যেমন ডায়াবেটিস কন্ট্রোল করার জন্য বিভিন্ন গাছ ওষুধ খেয়ে থাকেন, শরীর কিন্তু সুস্থ থাকে না, অসুস্থই থাকে এবং অবশ্যই এগুলোর সাইড এফেক্ট আছে। আর আপনি যখন ন্যাচারাল একদম প্রাকৃতিক গাছগাছালি দ্বারা আপনার শরীর ঢোকাবেন, চা আকারে খাবেন, আপনার ডায়াবেটিস তো কন্ট্রোল হবে হবেই, শারীরিকভাবে আপনি একটা এনার্জি ফিল করবেন, শারীরিকভাবে একটা এনার্জি ফিল করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করব ন্যাচারাল ভেষজের সাথেই থাকবেন, যেটা আপনার শরীরের জন্য উপকার হবে। আর আল্লাহ তাআলা গাছ গাছকে এমন ভাবে আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন, আপনার যে রোগী হোক না কেন, কিয়ামত পর্যন্ত যে রোগী হোক না কেন, এই গাছের দ্বারাই আল্লাহ তাআলা কি করেছেন, শেফা দান করেছেন। তো আমরা ন্যাচারাল প্রাকৃতিক ভেষজে ফিরে আসি এবং প্রাকৃতিকভাবে এই চা সেবন করার ওসিলা ইনশাআল্লাহ আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে এবং আপনার শরীরকে সুস্থ রাখবে। তো এইটা পেতে আমার সাথে যোগাযোগ করবেন zero one six four three four five eight one eight five. আমার ইউটিউব চ্যানেল মমিন বানিয়াতি শপ, আমার ফেসবুক চ্যানেল মমিন বানিয়াতি শপ। এই দুইটা চ্যানেলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এই দুইটা চ্যানেল ছাড়া আমার কোনো চ্যানেল নাই, আর আমার এই নাম্বার ছাড়া আর কোনো নাম্বার নাই। আশা করি অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। আমার নাম্বার আমাকে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে আমাকে যাচাই বাছাই করে নেবেন। আর আমার যদি কোনো ভিডিও দেখে যদি দেখেন যে অন্য কোনো নাম্বার দিয়ে রাখছে বা অন্য কোনো পেজে দিয়ে রাখছে, যদি এরকম দেখেন তাহলে অবশ্যই ওখান থেকে আপনারা অর্ডার করবেন না। আমাকে দেখে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে আমাকে দেখে নেবেন এবং আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেব, এটা যাচাই বাছাই করে নেবেন। এবং আমার চ্যানেল হচ্ছে এই দুইটা, আর কোনো চ্যানেল নাই। শুধু শুধু আপনারা আহ প্রতারিত হবেন না, যাচাই বাছাই করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।